আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম ফ্যাশন কা ঘাড় থেকে। আমি মোহাম্মদ আবি। আজকে নিয়ে আসছি কিছু ডিসকাউন্ট প্রাইসের মধ্যে কামিজ। তো এই সুন্দর কামিজগুলো এরকম একটা প্রাইসে দিয়ে দিব যেটা অকল্পনীয়, আপনারা কল্পনাও করতে পারবেন না যে এরকম প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমরা প্রতি বছরই আপনার ফ্যাশন কা ঘাড় থেকে ডিসকাউন্ট প্রাইসে কিছু ড্রেস আপ দিয়ে থাকি। তো কোরবানি চলে আসছে, এই কারণে আর কি আমরা যে অফারটা দিয়ে থাকি সেই অফারটা আজকে থেকে শুরু হয়ে গেছে। এখানে টোটাল 4টা ভিডিও পাবেন আমাদের ফ্যাশন কা ঘাড় চ্যানেলে, চারোটাই থাকবে অফার প্রাইসের। ওকে, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর অফার প্রাইসে আরও ডিজাইন আরও ড্রেস দেখতে হলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখাচ্ছি। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3/3। তো ভাইয়া দেখাই, আর এইগুলো কিন্তু আপনার খুব প্রিমিয়াম, ওকে, প্রিমিয়াম সফট কাপড়ের মধ্যে থাকবে। এই যে ফার্স্ট অফ অল দেখাবো এইটা দিয়ে। ওকে, এটা হচ্ছে কটনের মধ্যে। আমরা সাইজটাও মেনশন করে দিব ভাই, একটু কষ্ট করে সাইজটাও মেনশন করে দিন যেন যে আপুরা নেবে এগুলো, কারণ এক পিস দুই পিস করে এগুলো, এক পিস দুই পিস করে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
38 সাইজ। এটা 38 40 বডি পর্যন্ত পড়তে পারবে।
এ দেখেন, হ্যাঁ কত সুন্দর ড্রেসটা দেখছেন। ওকে, এটার সাথে আর কি কি পাচ্ছি ভাই? এটার সাথে একটু দ্রুত করবো আমরা, ঠিক আছে, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে।
এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার,
আচ্ছা, ওড়না সেলোয়ার পাবেন।
একটা ওড়না পাবেন কটনের মধ্যে। হ্যাঁ,
এটা ফার্স্টে আমরা একটা খুলে দেখালাম, আর এগুলো প্রত্যেকটার সাথে ওড়না সেলোয়ার পাবেন। আমরা শুধু বডিগুলো খুলে দেখা দিব। ভাইয়া এটার প্রাইসটা কত পড়ছে?
মাত্র 650 টাকা।
মাত্র 650। কি বলেন ভাই, মাত্র 650 টাকার মধ্যে এত সুন্দর কালেকশন প্রত্যেক বছর অফার দেওয়া হয়, সেই অফারটা I think আজকে থেকে শুরু হয়েছে।
এটা আমাদের প্রত্যেক বছর একটা করে অফার দেওয়া হয়। জি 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 জি।
ওকে ওকে, তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটা হবে, এটা 2 পিসের মধ্যে।
এই একটা হবে, এটা আবার 2 পিসের মধ্যে। জি,
তো এটা যে আপুরা নিবেন সে আপুরা আপনার হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলসে বলে দিব।
যোগাযোগ করে।
এটা সাইজটাও মেনশন করে দেবেন, প্রত্যেকটা সাইজ মেনশন করে দিবেন।
এটা 36 সাইজ, 36।
36, প্রত্যেকটা সাইজ মেনশন করে দিয়েন কষ্ট করে, যেন আপুদের স্ক্রিনশট নিতে যোগাযোগ করতে সুবিধা হয়, ঠিক আছে।
জি,
ওকে, এই যে এটা একটা দেখেন, সাইজ কত পড়বে এটা?
এগুলো জি 36 8।
36 38। আচ্ছা, এটা 36 38। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। একটু ডিজাইনগুলো ভাইয়া দ্রুত দেখাই পাবো, হ্যাঁ। ওকে,
এটা আবার ওয়ান পিসের মধ্যে লং স্টাইল হবে। হ্যাঁ,
ওয়ান পিসের মধ্যে লং স্টাইল, কোটিটা ফিক্সড করা।
এটা উপরে কোটিটা আলাদা।
ওকে, এটা কোটিটা ফিক্সড করা। এটা সাইজ কত দেওয়া ভাইয়া?
এটা হলো আপনার 40 সাইজ।
এটা 40 সাইজ। ওকে, যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই যে একটা ডিজাইন খুব সুন্দর, এগুলো খুব সুন্দর ডিজাইন।
এটা 2 পিস,
ওকে, মাত্র পেয়ে যাচ্ছেন কত ভাইয়া?
মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। অসম্ভব প্রাইজের মধ্যে দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 650 টাকা। এ দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে ছিল, এই একটা বেবি পিঙ্ক, মানে পিঙ্ক টাইপ কালার নাকি?
জি, ম্যাজেন্ডা,
আচ্ছা যাক, ম্যাজেন্টা টাইপ কালার। ওই তো এই এটা দেখেন খুব সুন্দর। তো যার যে কালারটা, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। প্রাইসটা আরেকবার মেনশন করেন ভাইয়া।
মাত্র 650 টাকা, মাত্র 650।
মাত্র 650 টাকা।
জি,
650, 650, 650, মাত্র 650 টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, নেক্সট ডিজাইন চলে যাচ্ছে আমরা এটাতে। ওকে ওকে, আচ্ছা এগুলো সাইজটা একটু মেনশন করে দিন, ঠিক আছে?
এগুলো সাইজ আপনার 36, 38, 40।
36, 38, 40। ওকে
জি,
এই দেখেন, এটাও আপনার কোটিটা ফিক্সড করা থাকবে। ওকে, এটাও কোটিটা ফিক্স থাকবে, এটা বডি থাকবে 40। ওকে, যার যে ডিজাইনটার সাথে আপনার সাইজ মিলে যাবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিবেন। ওকে, এটা দেখেন খুব সুন্দর, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650। এটা হবে গাউনের মধ্যে, এটা হবে গাউন স্টাইলে, ঠিক আছে বোন?
প্রত্যেকটার সাথে ওড়না সেলোয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে ওড়না সেলোয়ার পেয়ে যাবেন। এটা একটু গাউন স্টাইলের মধ্যে, লং গাউন স্টাইলের মধ্যে দেখেন, এই যে উপরে পাশটা খুব সুন্দর করে কাজ করা।
এটা হবে 42 বডি, 42 44।
এটা 42 বডি, এটা 42 বডি।
জি,
ওকে, মাত্র 650 টাকা।
মাত্র 650।
এত সুন্দর গাউনও দিয়ে দিচ্ছি আমরা 650 টাকায়, মানে ভাবলেই যেন কেমন লাগে।
এটা হবে কারচুপির মধ্যে 3 পিস,
কারচুপির মধ্যে 3 পিস, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটাও 650।
এটাও 650 টাকা।
জি,
ভিউয়ার্স কি বলবো, মানে কারাকারি অফার লেগে গেছে, কারাকারি অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন।
এই একটা হবে 38,
এই একটা 38, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650,
আর এই ভিডিওতে কিন্তু একটা আকর্ষণ আছে, সেটা আমি এই এটার পরেই দেখাবো। এই এটাও দেখেন খুব সুন্দর, কোটিটা ফিক্সড করা, মাত্র 650 টাকা। এই আকর্ষণটা এই যে নিয়ে আসছি, এটা হচ্ছে একটা আবায়া, এটা হচ্ছে একটা আবায়া, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
650।
আর এই ভিডিও লাস্ট ওয়ান ডিজাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটার সাথে আপনার প্যান্টটা দিবে ঘাড়ারা পায়জামাটা, এটা ঘাড়ারা সেলোয়ার দিবে, হাতাটা সুন্দর আমব্রেলা কাট করা।
এটা ঘাড়ারা সালোয়ার দিয়ে হাতাটা কাজ আছে,
ওকে, এটা অন্য আছে, এই যে ঘাড়ারা পায়জামাটা, এটা অন্যটা, মাত্র 650 টাকা।
ওড়নাও আছে সাথে। হ্যাঁ, মাত্র 650। জি।
এই ডিজাইনার পিসগুলো নিতে হলে আমাদের ফ্যাশন কাগারে যোগাযোগ করতে হবে। মাত্র 650 টাকা হলে এই অসম্ভব ডিজাইন, সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাশন কাগার থেকে। আপনাদের সুবিধার্থে আমাদের অ্যাড্রেসটা আরেকবার দেখা দিব, Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3/3। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর যারা যারা ফুল ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।